কচি, তুমি টাকা নেবে? টাকা নেবে বাবা? যে আব্বা লুবুনি কি হ্যাঁ লোবো দাও, এ বলার ক্ষমতাটুকু আমার দাদুজানের সামনে আমার বাচ্চার সাথে ছিল না। এই ছেলেগুলোকে চুপ করতে বলো তো। এই কচি বস, গল্প করিস নি বাবু। আমার দাদুকে কে কে দেখেছেন এখানে জানি না, কেউ দেখেছেন? আপনি দেখেছেন? আলহামদুলিল্লাহ, আপনি দেখেছেন। এত ইমানের আমলের এত আল্লাহ কুয়াত দিয়েছিল, চোখে চোখ রেখে হুজুর কেবলার কথা বলতে পারত নি মানুষ। আমি শুনেছি, আমি তো দেখিনি। তো কলিমুল্লাহ হুজুর মাথাটা হ্যাট করে আছে। কিছুক্ষণ পর আবার ছোট হুজুর কেবলা বলছে, বাবা টাকা নেবে? তাও চুপ। অনেক সময় পরে ছোট হুজুর কেবলা বলছে, এই কচি, মানে কচি মানে কেলিমুল্লাহ হুজুরকে বলছে, ছেলেকে, যে কচি এক কাজ করবে, টাকার মালিকটার সঙ্গে হাত করে লাও, তোমার আর টাকার চিন্তা হবে না। জোরে বললেন না? তাহলে কি বুঝলেন বলেন তো? আল্লাহ যদি আপনার নসিবে রাখে টাকা, আল্লাহ কোন দিক দিয়ে জোগাড় করিয়ে দেবে। অহংকার নয়, আল্লাহ সাক্ষী আছে, এটা নবিয়ানা মেম্বার। আমি গুনাহগার বহু লোককে টাকা দিয়েছি হজে যায় বলে, বহু মানুষ। যাক, যতটুকু অল্প হোক বেশি হোক, আমি কয়েকজনকে, একজন দুজন নয়, আরো বেশি কয়েকজনকে দিয়েছি। এসে বলছে হুজুর হজে যাবো, একটু পয়সা দেন। আল্লাহ যতটুকু দিয়াই দিয়েছি। মানে এটা বলার উদ্দেশ্য দান করছি বলে শোনাইনি। যদি কারোর কপালে থাকে সে চেয়ে মেগেও যাবে, কথাটা না হুজুরে বলে। আপনারা আজকে মদিনাতে না গেলেও আজকের এই গ্রাম থেকে যে দরুদ শরীফটা, সালাম শরীফ নবীর ওপরে কিয়াম যেটা পড়বেন, আপনি না গেলেও আপনার আমার দরুদ আর সালাম আজকে রাসূলুল্লাহ দরবারে পৌঁছানো হবে। জোরে বললেন না? কে পৌঁছাবে? আল্লাহর ফেরেশতারা পৌঁছাবে। তাহলে যখন দরুদ পড়বেন মনে মনে করবেন, আল্লাহ আমি তো এখনো মদিনায় যেতে পারিনি, আমার দরুদটাও তো মদিনায় যাবে। তাই মহাব্বতে ভালোবাসার সঙ্গে পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হৃদয়ের গভীরে রেখেছি যারে নূর নবীরে, আমার প্রিয় নবী। হৃদয়ের গভীরে রেখেছি যারে নূর নবীরে, আমার প্রিয় নবীরে। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
অন্যায় অনাচার জগৎ ভরা ছিল, হ্যাঁ হ্যাঁ ভরা ছিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচার জগৎ ভরা ছিল, হ্যাঁ হ্যাঁ ভরা ছিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে। আল্লাহুম্মা সাল্লি আলা।
এসব করুনি, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। রেকর্ডিং না করলেও তো দেখতে পাচ্ছি কে এইসব মাথায় ঢুকালো। আমার সব জলসার প্যাডে লিখে দিয়েছি, মহিলাদের দেখার প্রজেক্টর করবেন, সব লেখা আছে। ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। কি সমস্যা বলো দেখি। সব জলসা আমি জন্য বাধ্য হয়ে লিখতে হয়েছে।
একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার ইমানদার ভাইরা, আমি প্রত্যেকটা জলসায় ওই দাওয়াতের একটা প্যাড হয়, প্রত্যেকটা জলসায় যে আমাকে দাওয়াত করে সবাইকে একটা করে ওই লিস্ট দিই, ওতে আমি সব লিখে দিয়েছি। ছেলেরা শোনে নাকি আল্লাহ জানে। এই ঠিক আছে, আবার গম্ভীর করছে, ওই আওয়াজই কান দেখা দিচ্ছে।
মাশাআল্লাহ, সেই মাগরিবের নামাজ পড়ে নিয়ে আলেম হাফেজ মাওলানা কারি জ্ঞানী গুণী মানুষেরা তিনারা আলোচনা করলেন। আমি গুনাহগার, আল্লাহ নিয়ে এসেছেন, আমিও কিছু কথা বলবো, আপনারা শুনবেন তো নাকি?
একটু কথা বলেন। কারা কারা শুনবেন না হাত তোলেন তো। এই কয়েকটা লোক শুনবেন, হাত তুলে দিয়েছে।
শুনবেন যখন তো বক্সের আওয়াজ কানে যাবে, কি হবে তাহলে? তাহলে উঠে চলে যেতে হবে। মানে খেয়াল এদিকে নেই, খেয়াল কোন দিকে তো আল্লাহ জানে। ওয়াজ নসিহত আমার না শুনলেও এখানে এমন একজন মানুষ আছেন, হাত তোলেন তো দেখি যে কোনোদিন ওয়াজ নসিহত শোনেননি। একটা মানুষ হাত তুলে আজকে বলবেন যে হুজুর আমি কোনোদিন ওয়াজ নসিহত কি জিনিস কোনোদিন আমি শুনিনি, এই প্রথম শুনছি।
এরকম লোক আছে? একটু কথা বলেন।
একজন হাত তোলে যে আমার এই প্রথম, কোনোদিন ওয়াজ নসিহত শুনিনি। তাহলে আমাদের ভাব ভেবে নিতে হবে, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ওয়াজ নসিহত শুনে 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 আমরাও এক একটা বক্তা হয়ে গেছি। আমাদের তো দাওয়াত করার পরে গিয়ে আমরা টান মারি মাইকে, কিছু কিছু সাধারণ ছেলেরা ঘরে শুয়ে শুয়ে নিজেরাই টান মেরে ওয়াজ করে। কথা ঠিক না ভুল বলে?
একটু কথা বলে।
আমরা যেমন এখন মাইকে চিল্লাচ্ছি, ও ঘরে পালঙে শুয়ে শুয়ে ও দিকে হুজুরের মতো ওয়াজ করছে। উরি বাবা। ওয়াজ নসিহত শোনার জিনিস নয়। যেমন আপনার রোগ হলে, জ্বর হলে, আমি উদাহরণ বলছি, প্যারাসিটামল বড়ি আপনাকে ডাক্তার দিল, ক্যালপল দিল, কি করোসিন দিল, ওষুধটাকে নিয়ে যদি আপনি নাড়াঘাটা করে দেখেন আপনার জ্বর যাবে বলে মনে হয়?
একটু কথা বলতে হবে।
তাহলে জ্বর আপনাকে সরাতে গেলে কি করতে হবে? ওষুধটা আপনাকে ভেতরে প্রবেশ করাতে হবে। তবে ওষুধ ভালো করবে তা নয়, ভালো করার মালিক কিন্তু আল্লাহ। কি কথা ঠিক না ভুল বলে?
তাই ওষুধ হলো ওসিলা। তো সেই রকম ওয়াজ নসিহত আমরা যদি সত্যিকারের জীবনে একটা আলেমের ওয়াজ যদি আমল করতাম, হাক্কানি আলেম, আমার মনে হয় আমরা এক একটা আল্লাহর ওলি হয়ে যেতাম। কথা ঠিক না ভুল বলে? কিন্তু আমরা তো তা করবনি, আমরা এক কান্দে শুনবো, অপর কান্দে বার করে দেবো।
আমার ভাইজানেরা, যুবকেরা, এখন ওয়াজে আর সেই হিদায়েত নাই, এখন ওয়াজে আর সেই মজা নাই। এখন মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, ওয়াজ নসিহত জলসা বেড়েছে, খানকা বেড়েছে, সবই বেড়েছে, কিন্তু আল্লাহকে মানুষ ভয় করা মানুষ কিন্তু কমে যাচ্ছে। কথা ঠিক না ভুল বলে?
আপনি লক্ষ্য করেন, আগের তুলনায় এখন অনেক মসজিদ, আগের তুলনায় এখন অনেক মাদ্রাসা, আগের তুলনায় অনেক খানকা, আগের তুলনায় অনেক জলসা বেড়েছে, তারপরেও মানুষ হিদায়েত হচ্ছে।
ও মুসলমানের ছেলেরা, ক্যানিং একটা জায়গা, চার হুজুর কেবলা জলসায় গেলেন, বড় হুজুর কেবলা গেলেন, মেজ হুজুর কেবলা গেলেন, ন হুজুর কেবলা গেলেন, ছোট হুজুর কেবলা গেলেন, চার হুজুর কেবলা জলসায় গেলেন। ক্যানিং হেড়ো ভাঙার পাশে একটা জায়গায়। আগেকারের জলসা মানি সারা রাত।
এখন যেমন 12টা 1টা 1:30 দুটোই শেষ হচ্ছে, তখন এসব হতো না। তখন জলসা মানে এই কি করছো তুলুন। ও আগেকার জলসা মানে সারা রাত হবে, সেই ফজর পড়ে নিয়ে দোয়া। আমি জীবনে করি। সেই যখন ওয়াজ নসিহত নতুন যে বছরে করছিলাম 2013-14-র দিকে, ওই তখন করেছি। আজ 10-11 বছর আমি শেষ রাতে জলসা কি আমি ভুলে গেছি। বহু দাওয়াত করতে আসে, না হবে না, কে অত কষ্ট করবে, খেয়ে দে কাজ নেই, সেই সারা রাত জাগবে কি? আর সেই সারা রাতের লোক পাওয়া যাবে না, লোকের মনোযোগ থাকে না। হুজুরের দিকে আমি দেখেছি পা লম্বা করে বসে থাকে। শেষ রাতে আগে যখন জলসা করতো এরকম করে হুজুরের দিকে পা লম্বা করে লড়ায়, আর হুজুরও যে কিছু বলতে পারছে না, কেন বলবে জানে, ও যদি চলে যায় আর তো কেউ থাকবে না। হুজুর ওই জন্য চিন্তা করছে যে দু বাবা তুই পা লম্বা করছিস আর যা করছিস কর, আমার নজর আনালে ঘরে গেলে জান আমার বাঁচে। প্রথম রাতে একটা বাজে মজা আছে।
চার হুজুর কেবলা জলসায় গেলেন। আগেকার জামানায় সে জলসা, এখনকার জলসা কতটা তফাৎ দেখে নেন।
ঠিক হলো কে শেষ দোয়া করবে? হুজুর কেবলা শেষ দোয়া করবে। বড় হুজুর ওয়াজ করে নেমে গেলেন, মেজ হুজুর ওয়াজ করে নেমে গেলেন, ছোট হুজুর কেবলা ওয়াজ করে নেমে গেলেন। ফজরের আজান হয়ে গেল। ফজরের নামাজের পরে হুজুর কেবলা উঠলেন, উঠে বললেন, বাবা, সারা রাত ধরে ওয়াজ শুনলে, একবার তোমরা কি রাসূলুল্লাহ দিদার পেয়েছো? মজলিসের মানুষেরা বলল, যে না হুজুর, আমরা এখনো রাসূলুল্লাহ দিদার পাইনি। হুজুর কেবলা বললেন, বাবারা, সবাই একবার চোখ বন্ধ করো। মজলিসে যারা বসেছিল সবাই চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পরে হুজুর কেবলা বললেন, বাবা, এবারে সবাই চোখ খোলো। সব মজলিসের শ্রোতারা চোখ খুললেন। হুজুর বললেন, বাবা, কি দেখতে পেলে? মজলিসের যে কটা মানুষ বসেছিল সব বলল, হুজুর, আপনি আমাদের ঘরে যখন চোখ বন্ধ করতে বলেছেন, আমরা যেই না চোখ বন্ধ করেছি, আমাদের সঙ্গে আল্লাহ নবী জিয়ারত হয়ে গিয়েছে। আর জোরে বলা যাবে না।
সেসব আর নেই, সে হুজুরও নেই, সেই শ্রোতাও নেই, আর সেই কমিটিও নেই। তিনজনই এক গইলের গরু, খাপে খাপ আবদুল্লাহর বাপ। রাগ করলে হয়ে গেছে। আমি তো
মেজ হুজুর কেবলা বলতেন, বাবারা, জাহিরি নামাজ পড়েছো, বাতিনি নামাজ গেল কোথা? জাহিরি উযু করেছো, বাতিনি উযু গেল কোথা? জাহিরি দান করেছো, বাদ পেশাব করতে যাবো গিয়ে দেখলাম গেল কোথা? জাহিরি দান করেছো, বাদ পেশাব করতে যাবো গিয়ে দেখলাম একজন ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে।
আমার দিকে দেখলো, দেখে কি মুসলমান দাবি করি, অনেকজন গোসলের ফরজ জানিনি। আচ্ছা, কে কে জানে হাত তোলেন তো। কে জানে না তাকে বলি, যে যে জানেন হাত তোলেন, যে আমরা জানি। কে কে জানেন হাত তোলেন। এই মজলিসের অবস্থাটাই দেখুন। আল্লাহর কসম খেয়ে বলি, এই জায়গাটা শিক্ষার জায়গা বলে বলছি। আর এটা এই সব শিক্ষার জন্য এই এত টাকা খরচা করে জলসা দেওয়া হয়। কথা ঠিক না ভুল বলে? মেজো হুজুর কেবলা বলতেন, এটা হলো আখেরাতের একটা স্কুল, আখেরাতের একটা ক্লাস। জোরে বললেন না সুবহানাল্লাহ।